JonathanSwift 1667 থেকে 1745, আইরিশ লেখক। জোনাথান সুইফট হচ্ছে আইরিশ লেখক। তাকে বলা হয় the greatest satirist of the 18th century. তার ওয়েল নোন ওয়ার্কগুলো মনে রাখার জন্য আমরা যেই ছোট্ট একটা গল্প শুনবো, সেটা হচ্ছে ডক্টর আফিয়া লেটার দিয়ে গেলিভারকে প্রপোজ করে, কিন্তু গেলিভার সেটাকে কী করে? বিদ্রোহ করে বা যুদ্ধ করে, সেই লেটারটা টিউবে, নলে ফেলে দেয়। এই ছোট্ট গল্পের মাধ্যমে আমরা ডক্টর আফিয়া দিয়ে আমরা মনে রাখবো এই ড্রাফিয়াস লেটার। ডক্টর আফিয়ার্স লেটার মানে ড্রাফিয়াস লেটার। আর গেলিভার দিয়ে আমরা মনে রাখবো গেলিভার ট্রাভেলস এবং প্রপোজ দিয়ে মনে রাখবো আমরা এ মডেস্ট প্রপোজাল এবং যুদ্ধ, এখানে ব্যাটেল বা যে সেই সংগ্রাম করছে সেই battle, the battle of the book, এই ব্যাটেল দিয়ে বা যুদ্ধ দিয়ে মনে রাখবো ব্যাটেল অফ the book. R tube মানে নল, এই টিউব, নল মানে টিউব, টিউব দিয়ে মনে রাখবো হচ্ছে আমরা A Tale of a Tube, Tale of a Tube. আমরা কী কী পেলাম? Gulliver Travels, Modest Proposal, Tube, A Tale of Tube, The Battle of the Book, The Graffias Letter. এগুলো হচ্ছে জোনাথন সুইফটের বিখ্যাত ওয়েল নোন ওয়ার্কস।